সাবধান, এই তিনটি খাবার ভুলেও ফ্রিজে রাখবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। এই তিনটি খাবার যদি ফ্রিজে রাখা হয় সেগুলো বিষক্রিয়া সৃষ্টি হয়। আপনার পরিবারের সুস্থতা, আপনার সন্তানের ভবিষ্যৎ, এমনকি আপনার নিজের প্রাণ আজ হুমকির মুখে। শুধু এই ভুলের জন্য আর সেই খাবারগুলো খাওয়ার ফলে শরীরে ধীরে ধীরে মরণব্যাধি রোগ সৃষ্টি হয়। যাদের বাসায় ফ্রিজ আছে তাদের অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা উচিত। এমনকি নিজের পরিবারের কথা চিন্তা করে অবশ্যই এই তিনটি খাবার ফ্রিজে রাখার আগে সতর্ক হবেন। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো অনেকেই এই না জানা কারণে নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। দীর্ঘদিন সংরক্ষণের জন্য ফ্রিজে খাবার রাখা হয়, তবে অনেকেই না জেনে এমন কিছু খাবার ফ্রিজে রাখেন যেগুলো বিষাক্ত হয়ে যেতে পারে। এসব খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অবশ্যই ডিপ ফ্রিজের জন্য এটি প্রযোজ্য নয়। এক নম্বরে রসুন। রসুনের খোসা ছাড়িয়ে ফ্রিজে রাখলে তা বিষাক্ত হয়ে যেতে পারে, কারণ এটি ফ্রিজের আর্দ্র বাতাস থেকে জলীয় বাষ্প শুয়ে নেয় এবং এতে তাড়াতাড়ি ছত্রাক জন্ম নেয়। রসুনের এই ছত্রাক দেহের ক্যান্সারের সঙ্গে সম্পর্কিত। এসব ছত্রাক প্রাথমিক পর্যায়ে পেটে গেলে বুকের চাপ অনুভব, কাশি, শ্বাস নেওয়ার সময় গড়গড় আওয়াজ সহ অন্যান্য লক্ষণ দেখা যেতে পারে। পরিবর্তক পর্যায়ে মাইক্রোটেক্স নামে ক্ষতিকর উপাদান থাকে, এটি ক্যান্সার সৃষ্টিতে ভূমিকা রাখে। রসুন ঘরের তাপমাত্রায় শুকনো বায়ু চলাচল ভালো জায়গা সংগ্রহ করা ভালো। রেফ্রিজারেটরে রাখলে আর্দ্রতার কারণে এটি নরম হয়ে যেতে পারে বা ছত্রাক সংক্রমণ হতে পারে, তাই তাজা অবস্থায় ব্যবহার করাই ভালো। দুই নম্বরে কাটা পেঁয়াজ। রসুনের মতো অনেকে পেঁয়াজও ফ্রিজে রাখে, বিশেষ করে কেটে রাখা পেঁয়াজ। তবে পেঁয়াজ পরিবেশে থাকা ব্যাকটেরিয়া আকর্ষণ করতে পারে। ঘরের এক কোণে থেকেও পেঁয়াজের এক টুকরো ক্ষতিকর ব্যাকটেরিয়া আকর্ষণ করতে পারে, তাই পেঁয়াজের উপর ছত্রাক দেখা না গেলেও ফ্রিজে থাকা সব ব্যাকটেরিয়া এতে বাসা বাঁধতে পারে। কাটা পেঁয়াজ সাত থেকে দশ দিনের মধ্যে ব্যবহার করা উচিত। এমনকি এই ছত্রাক কিডনি বিকল করে দিতেও ভূমিকা রাখতে পারে। আদা রেফ্রিজারেটরে রাখা নিরাপদ এবং এটি বেশি দিন সতেজ থাকে, তবে এটি প্লাস্টিকের বা কাগজের তোয়ালেতে মুড়ে রাখলে আর্দ্রতা থেকে সুরক্ষিত থাকে। কাটা বা ছাড়ানো আদা এয়ারটাইট পাত্র রাখলে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। আদা ফ্রিজে রাখার সময় ত্রাক বা নরম হয়ে যাওয়ার লক্ষণ দেখা দিলে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও অনেকে বেঁচে যাওয়ার ভাত ফ্রিজে রাখেন বা একবেলা বেশি ভাত রান্না করে ফ্রিজে রেখে কয়েকদিন ধরে খান, এটি ঠিক নয়। খাবারের মধ্যে ভাতে দ্রুত ছত্রাক জন্মায়, আর ভাত যদি ফ্রিজে রাখতেই হয় তাহলে চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না। বিভিন্ন জরিপ থেকে জানা যায় যুক্তরাষ্ট্রের নাগরিকরা বছরে মাত্র এক থেকে দুইবার ফ্রিজ পরিষ্কার করেন। নিয়মিত পরিষ্কার না করার কারণে ফ্রিজে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে। খাবার নিরাপদ রাখতে ফ্রিজ নিয়মিত পরিষ্কার করতে হবে।